আচ্ছা, আপনি কি শুনছেন এটা বলেন।
আমি আইয়ে শুনছি যে আমার ঘরে ডাহাতি হইছে, হ্যাঁ কোফাইছে। আইয়ে দেখছি মোরা চতুর্দিকে ছিটে পিটে যাইয়া আসামি কত বইয়ে ধরা পড়ছে।
এই কোপাইছে কারে?
কোপাইছে মোর স্ত্রী রে, সাজেদা বেগমের।
এই কথা কইবেন না, সাজেদা বেগমের কোপাইছে।
হ্যাঁ
আরো কেউ আঘাতপ্রাপ্ত হয়েছে?
না, আল্লাহ হইছে।
ঘরে আর কে কে ছিল?
আর ছিল এক মোর বাচ্চা পোলা, আর কেউ না।
আচ্ছা, কি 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 নেছে টেছে কি জিনিসপত্র?
নেছে যাই জিনিস নেছে, সোনা গয়না চেইন নেছে, আপনার কানের টা নেছে, নাক ফুলের নেছে, নাক ঠাসা নেছে, এই কানের এই তারা নেছে, আংটি নেছে।
হুম
এই
হুম
থেকে শুরু করে।
আমার নাম আমার নাম সাজেদা, স্বামীর নাম আরেক, বাড়ি জুগিয়া খাননগর।
হুম।
আর আসামির নাম শফিরুল, লগে আর তিন চারজন আনলে।
কারা কারা আসামি ছিল আপনার মারছে কে কে?
আর সে শফিরুল আর এর লগে আরো তিন চারজন আনলে। অজ্ঞাত আনলাম।
আচ্ছা, আপনাকে আঘাত করছে কোথায় কোথায়?
আঘাত করছে গলায়, এর গালে, এর হাতে কপ, হাতে কপ, আর বোতল দিয়ে শেষ।
সেদিন আমি বাড়ি গেলাম না,
আপনি না। আচ্ছা, এখন আমার একটা জিনিস সেটা বলেন যে ওই এগুলো তো নিয়ে গেছে, এখানে আপনি কি কোনো যারা নিছে বা ডাকাতি সংগঠিত করছে দুই একজনকে আপনি শনাক্ত করতে পারছেন?
না এমন করছি, এমন ধরা পড়ছে।
হ্যাঁ, কে কে নাম বলেন, নাম বলেন।
তাহলে এইতে পাঠাই শফিকুল পাঠাই শফিকুল,
ধরে নাম হইলে যাই এটা, হ্যাঁ শফিকুল
লিটন আর শফিকুল।
শফিকুল আর লিটন। না, লিটনের আমি ওটা বাদ, নুনবীরে ছাড়তে পারবে না, কিন্তু লিটনের আইন খারাই দেন।
লিটনের আমি তো গেলে করি না।
না, এই যে দুইজন কথা বলছেন, দুজন কি লিটন একজন আর শফিকুল একজন?
হ্যাঁ কইছে ওই আসামি লিটনের কথা,
আসামি কি কোনটার আসামি?
ওই আমার মামলা যে আসামি মেইন, হ্যাঁ যে ধরছে তখন ও কইছে যে আমার লগে লিটন আছে, লিটন আমার আনছে আর লগে আনলে লিটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে রায়ন নিউজটা রেডি করবো, আমার তথ্য লাগবে না, আপনি নিয়েছেন, আপনি রেখে দিয়েছেন, আপনি নিয়ে রাখলে তো আমি তথ্য পাইলাম না।
এটা ইসি, আপনি নিউজ তো রেডি করেন। দেন, আপনি ওটা দিয়ে দেন।